শতাব্দীর ঐতিহ্যে সাজছে কাটোয়া, শুরু হতে চলেছে প্রাচীন কার্তিক লড়াই। শহর জুড়ে উৎসবের আমেজ। হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই শুরু হবে কাটোয়ার শতাধিক প্রাচীন ও ঐতিহ্যবাহী কার্তিক লড়াই। ইতিমধ্যেই শহর জুড়ে উৎসবের আমেজ। সাজসজ্জায় ব্যস্ত প্রতিটি ক্লাব ও প্যান্ডেল কারিগর। সাধারণ মানুষের কাছে এই উৎসব কেবল পুজো নয়, এ যেন এক আবেগ, এক গর্বের ইতিহাস। প্রতি বছর এই সময় আত্মীয় স্বজন, প্রবাসী, কাটোয়াবাসীরা ছুটে আসেন প্রিয় শহরের কার্তিক পুজো দেখতে। ফলে প্রতিটি পরিবারেই চলছে অতিথি আপ্যায়নের প্রস্তুতি। কাটোয়া শহরে এবছর প্রায় ছিয়াশিটি কার্তিক পুজো অনুষ্ঠিত হবে। এর মধ্যে বাহাত্তরটি শোভাযাত্রায় অংশগ্রহণ করবে এবং চোদ্দটি স্ট্যান্ড বাই পুজো থাকবে। অন্যদিকে পানুহাটে প্রায় চৌত্রিশটি পুজো হবে, যার মধ্যে বাইশটি শোভাযাত্রায় অংশ নেবে ও বারোটি স্ট্যান্ড বাই পুজো থাকবে। থিমে বৈচিত্র্য, বাজেটে জাঁকজমক কাটোয়ার কার্তিক পুজো। দেশবন্ধু বয়েজ ক্লাবে এবছর পদার্পণ করল চৌত্রিশ বছরে। এবারের থিম ভগ্নপ্রায় ভুতুরে রাজবাড়ি। আনুমানিক বাজেট প্রায় দশ লক্ষ টাকা। ক্লাবের সম্পাদক সোমনাথ চৌধুরী জানান, এবারের থিমে রয়েছে রহস্য ঐতিহ্যের ছোঁয়া। প্যান্ডেল প্রস্তুতকারক জগন্নাথ মণ্ডল বলেন, দিনরাত এক করে কাজ চলছে যাতে আগেই শেষ করা যায়। জনকল্যাণ সংঘ তিপ্পান্ন বছরে পদার্পণ করল। এবারে থিম ভেলোরের লক্ষ্মীনারায়ণ মন্দির। আনুমানিক বাজেট বারো লক্ষ টাকা। পুজো কমিটির সম্পাদক অসীম দাস জানান, আমরা চাই দর্শনার্থীরা ধর্মীয় আবহে ভরপুর এক অভিজ্ঞতা পান। ঝঙ্কার ক্লাবের এবারের পুজো ছিচল্লিশ বছরে পা দিল। থিম থাইল্যান্ডের মিউজিয়াম, বাজেট প্রায় চৌত্রিশ লক্ষ টাকা। প্যান্ডেল প্রস্তুতকারক বাদল প্রধান বলেন, চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় পনেরো থেকে সতেরো ঘন্টা কাজ করতে হচ্ছে। দর্শনার্থীদের ভিড় শুরু হয় আগেই, তাই সময়ের আগেই সবকিছু সম্পন্ন করার চেষ্টা চলছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি শোভাযাত্রায় একজন পুলিশকর্মী ও একজন সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকবেন। লক্ষ লক্ষ দর্শনার্থীর ভিড়ে শহর থাকবে কড়া নিরাপত্তার চাদরে। প্যান্ডেলেও থাকবে নিরাপত্তা কর্মী ও নজরদারি সিসি ক্যামেরা। উৎসবের অপেক্ষায় কাটোয়া প্রাচীন ঐতিহ্যের ধারাবাহিকতায় আবারও আলো ঝলমলে হতে চলেছে কাটোয়া। দিনরাত পরিশ্রমে ব্যস্ত শিল্পী, উদ্যোক্তা ও স্থানীয় বাসিন্দারা। সারা বছর অপেক্ষার পর এ যেন শহরের এক আনন্দময় মিলন মেলা। কার্তিক লড়াই মানেই কাটোয়ার গর্ব, কাটোয়ার প্রাণ। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
বছরে আমাদের যে থিমটা করা হয়েছে, আমাদের সাউথের যে ভেলো ভেলোর আছে, ভেলোর যে স্বামী লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, সেই লক্ষ্মীনারায়ণ মন্দির গোল্ডেন টেম্পল, সেইটা আমরা এবার এখানে অনুষ্ঠিত করব।
তুলে ধরছি আর কি। আমাদের তিপ্পান্ন বছরে পড়লো আমাদের সঙ্গে পুজো পুজো হচ্ছে। এবার প্রায় আমাদের বাজেট বারো লাখ টাকা। রকম সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। যেমন আমাদের এখানে যে যেহেতু আমাদের মেইন রোডের ধারে পুজো, আমাদের রোড খুব জ্যাম হয়, সেখানে পুলিশের সহায়তা আমাদের খুবই দরকার। প্লাস আমাদের ভলেন্টিয়ার বা সিকিউরিটি থাকবে। তো সেই সব থেকে প্রশাসনের তরফ থেকে আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা পাবো। আগামী গত দিনও পেয়েছি, আগামী দিনও পাবো, এটা আমরা আশা রাখি। এখন দেখতেই পাচ্ছেন এখন তুঙ্গে চলছে, রাত্রি দুটো একটা দুটো পর্যন্ত কাজ হচ্ছে এবং প্রায় মোটামুটি ফিফটি পার্সেন্ট কাজ আমাদের হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট কাজ বাকি আছে। আশা করছি আমরা শনিবারের মধ্যে শেষ করে ফেলবো, কারণ রোববার দিন আমাদের ওপেনিং আছে, আমাদের মাননীয় বিধায়ক ওপেন উদ্বোধন করতে আসবেন রোববার দিন।
বা ঝঙ্কার ক্লাবের দায়িত্ব পেয়েছি। এবার ব্যাপার হচ্ছে এই তো শর্ট টাইম এখন, আর পুজোর কয়েকটা দিন বাকি আছে, এই বাকির মধ্যে আমাদের তুলতে হবে দিন রাত করে। তো তা বলতে এখন পঁয়ত্রিশটা সাঁইত্রিশটা লেবার নিয়ে কাজ করছি, দিন রাত কাজ চলছে। ওই ধরুন আঠেরো কুড়ি ঘন্টা কাজ হচ্ছে।
কতটা
আরে থিম হচ্ছে তোমার থাইল্যান্ডের একটা মিউজিয়াম। মনে করছি ওপেনিং দিন শেষ করে দিতে পারবো।
মুহূর্তে তো আমরা ব্যস্ত অবশ্যই, কারণ হাতে গোনা ধরে রাখেন আর দু চারটে দিন আছে। হ্যাঁ, মোটামুটি ধরে রাখেন আমাদের এখন কুড়ি ঘন্টা বাইশ ঘন্টা কাজ করতেই হচ্ছে। হ্যাঁ, অল্টারনেট করে করছি। হ্যাঁ, মোটামুটি ধরে রাখেন আমাদের টার্গেট আছে, আমরা রবিবার সকালের মধ্যে কাজ হ্যান্ডওভার দিয়ে দেবো। দেশবন্ধু বয়েজ ক্লাব, এখানে থিম হচ্ছে এবছর একটা পশ্চিম মেদিনীপুরের পুরনো জমিদার বাড়ি, সেন পরিবার, সেই সেন পরিবারের একটা ভগ্নাংশকে আমরা তুলে ধরেছি। এখন ব্যস্ত তো অবশ্যই বুঝতেই পারছেন, যেহেতু আর দু চারটে দিন সময়।
আমাদের দেশবন্ধু বয়েজ ক্লাবের পুজো এটা। আমাদের দেশবন্ধু বয়েজ ক্লাবে এবারে পুজো চৌত্রিশ বছরে পদার্পণ করলো। এর আগে আমাদের ঘোরানো পুজোই হতো। দু হাজার ছয় সাল থেকে আমরা সিটিং পুজো করছি। এবছর আমাদের পুরনো রাজবাড়ি, একদম যেটা ভগ্নপ্রায় ভুতুড়ে রাজবাড়ি, এই ধরনের একটা থিম হচ্ছে। বাজেট ন থেকে দশ লাখ টাকা। হ্যাঁ, প্রশাসন আমাদের যথেষ্ট সাহায্য করে। প্রশাসনের তরফ থেকে আমাদের এখানে পুলিশ ক্যাম্পাসিংয়ের ব্যবস্থা করা আছে এবং প্রশাসন আমাদের যাতে ভিড়, এত ভিড় হওয়ার পরিপ্রেক্ষিতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য যথেষ্ট ওনাদের উদ্যোগ রয়েছে এবং আমরা প্রশাসনের কাজে আমরা আনন্দিত এবং প্রতি বছর আমরা পাই, আশা করি এবছরও পাবো। সারাদিন রাতই কাজ চলছে, রাতেও কাজ হচ্ছে। আশা করি আমাদের পুজোর একদিন আগে পর্যন্ত আমরা প্যান্ডেল কমপ্লিট করে ফেলতে পারবো।